এবার সিদ্ধান্ত নিতে হবে আর ভুল করা যাবে না ইসলামী মাইন্ডের যারা আমরা আসি আমাদের এবার যদি ভুল হয়ে যায় আগামী বছর আর চান্স পাওয়া যাবে না এটা একটা সুযোগ সুযোগ এই আমি ছোট বয়স আমার এখনো আমি ছোট মানুষ হিসাবে বলছি কেন জানে আমার মনে হচ্ছে এই সুযোগ হাতছাড়া হলে আল্লাহ জানে আর পঞ্চাশ বছরে পাওয়া যায় কিনা এরপরে বড়রা তারা আরো অভিজ্ঞ মতামত পেশ করবে তারা আমার চেয়ে অবশ্যই তারা অভিজ্ঞতা সম্পন্ন মানুষ তাদের মতামত আরো সুন্দর হবে আমার মনে হচ্ছে এই কাঁচা বুদ্ধিতে মনে হচ্ছে আর এই চান্স এত সহজে পাওয়া যাবে না পাওয়া যাবে না বলতে পেতে দিবে না অন্যরা এই সুযোগটা আমরা কাজে লাগাইতে হবে এই জন্য বলেন আল্লাহ বাংলাদেশে সরিয়া আইন চাই সরিয়া আইন চায় না তারা কোনো না কোনো অপরাধে অপরাধী যারা সরিয়া আইন চায় না তারা কোনো না কোনো অপরাধে অপরাধী যারা চোর সরিয়ে আইন চাইবে না হাত কাটা যাবে দর্শক সরিয়ে আইন চাইবে না পাথর মারা হবে অথবা দৌড়রা মারা হবে যারা নাটক সিনেমা করে তারা সরিয়ে আইন চাইবে না কোনো নারীর গায়ে অশ্লীলভাবে স্পর্শ করতে পারবে না এই জন্য শরিয়া আইন যদি চালু হয় যত অপরাধী চোর বাটপার আছে তাদের জন্য বাধা হবে শরিয়া আইন তাই শরিয়া আইনের বিকল্প নাই ও জেন্তে বাহাত্তর জন হুরকে শহীদের সাথে বিয়ে দেওয়া হবে ছয় নাম্বার ওয়া ইয়াশাফা ফী মিন আকারিবীহি শহীদিন নিকোতাতিয়দের মধ্যে কমপক্ষে 70 জনের ব্যাপারে তার সুপারিশ গ্রহণ করা হবে আল্লাহর কাছে গ্রহণ করা হবে তার সুপারিশ গৃহীত হবে 70 জনের ব্যাপারে ছয়টা চটা এই করে এইজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সহিহ বুখারী নম্বর হাদিস قال الرسول الله صلى والذي نفسي بيده لوددت اني اقتل في سبيل الله ثم احيا ثم اقتل ثم احيا ثم اقتل ثم احيا ثم اقتل ثم احيا ثم اقتل دمجي ولد الله قسم امر من আমি শহীদ হব আবার আমাকে জিন্দা করা হবে আবার শহীদ হব আবার আমাকে জিন্দা করা হবে আবার শহীদ হব আবার আমাকে জিন্দা করা হবে হাদিসের ভাষ্য অনুযায়ী বোঝা যায় নবী চান আমাকে যতবার শহীদ করা হবে আমি চাই ততবার আবার জিন্দা করা হোক আবার শহীদ করা হোক শহীদ হওয়ার নিয়ত আছে ইনশাল্লাহ তিনটা আলোচনা শিখলাম এ পর্যন্ত কয়টা এক নাম্বার বাজার জিহাদের ময়দান দুই নাম্বার জিহাদ তিন নাম্বার শহীদ এখন জিহাদের ময়দানে নেতৃত্ব দেওয়ার জন্য একজন আমির লাগবে কি লাগবে হ্যাঁ বলেন আল্লাহ এমন একজন শাসক দিয়ে দেন যেই শাসক দেশ পরিচালনা করবে পাশাপাশি জিহাদেরও নেতৃত্ব দিবে